হ্যালো এভরিওয়ান, আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভাবলাম ভিডিওটা করি। অন্য দিনের মতো নর্মাল কোনো ভিডিও নয়। তো আজকে কিছুই নয়, শনিবার নিরামিষ, তো সেই জন্য ভেবেছি এই যে কালকে নীল পুজোর জন্য ঘুগনি মটর ভিজোতে দেওয়া ছিল, বাট আমার শরীর খারাপ ছিল, সেই জন্য কোনো ভিডিও করিনি আর লুচি ঘুগনি কিছুই করিনি। তো ওই মটরই ভিজোতে দিয়েছিল, মটর আলু একটু প্রেশার কুকারে 3টে সিটি মেরে নিয়েছি। আর কালকে পনির এনেছিল, তো সেই পনিরটা ভেজে রাখা আছে। 100 গ্রাম পনির এনেছিল, কুচি কুচি করে ভেজে রাখা আছে, তো ওটাই রান্না করব আজকে। তার জন্য কড়াইয়ে গরম মশলার মধ্যে, গরম মশলা ফোড়ন নয়, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, কালো জিরে নয়, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন যেহেতু মটরগুলো একটু গলা গলা হয়ে গেছে, ভাজবো না, একদম ডিরেক্ট মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। মশলা করেছিলাম হচ্ছে আদা, গোটা জিরে আর টমেটো বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দেব। আর একটু চানা মশলাও দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে নেব। তারপর যখন কষিয়ে তেল ছেড়ে আসবে তখন মটর আর আলুটা দিয়ে দেব। আগে কষিয়ে নিই, তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। তো এখন আলু আর মটর যেটা একসাথে ভাপিয়ে রেখেছিলাম একেবারেই দিয়ে দেব। আবার ভালো করে কষাবো, এখনও নুন দিইনি, আর পনির তো একটু পরে দেবো, ভালো করে আগে কষাবো। আর মটরটা একটু অঙ্কুর বেরিয়ে গেছে, কারণ নীলের আগের দিন মানে বৃহস্পতিবার রাতে ভিজোতে দিয়েছিল, আর শনিবার দুপুরে রান্না হচ্ছে এটা, দুপুরে এটাই রান্না হবে আজকে। এই যে ঘুগনি, মটর, আলু আর পনির দিয়ে মাখো মাখো তরকারি, আর এই যে ভেন্ডির ঝাল। আর কিছু হবে না, কারণ শরীর খুবই খারাপ, নিরামিষ। আর আজকে বছরের শেষ, এই বছরে এটাই শেষ ভিডিও। ভালো করে কষাই, তারপরে আবার আসছে। এই যে কষানো হচ্ছে, এখন নুন দিচ্ছি।
আলুগুলো কিন্তু ঘুগনির মতো করে দিইনি, একটু বড় বড় পিসই দিয়েছি, পনিরের তরকারির মতো করে। ভাতের সাথে খাওয়ার জন্যই করছি এটা দুপুরবেলা মেনলি। ফুটুক আর একটু, লাস্টে পনিরগুলো দেবো, তারপর নামানোর সময় একটু চিনি, একটু গরম মশলা দেবো আর সামান্য পরিমাণ জল দেবো।
ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি। আর পনিরগুলো না হার্ড হয়ে গিয়েছিলো, মানে রাবার রাবার খেতে লাগছিল। খাওয়ার পর আমি বলছি, তরকারিটা মোটামুটি ভালোই হয়েছিল খেতে। তো পনির দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপর ওই যে হাঁড়ির ওপর যে বাটিটা বসানো আছে ওটা গরম জল, তো গরম জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, খুব বেশি ঝোল করিনি। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়েছিলাম। তো খেতে মোটামুটি ভালোই হয়েছিল, ভেন্ডির ঝালটা ভালো হয়েছিল। তো হয়ে গেল আর কি। দুজনার খাবার প্রতিদিন কি বানাবো সেটাও একটা সমস্যা, আর দুজনারই শরীর খুব খারাপ। তো এখন গরম মশলা দিয়ে রান্নাটা কমপ্লিট। এখন আমি চাপা দিয়ে দেবো, যখন দুপুরবেলা খাবো তখন নিয়ে গিয়ে খাবো। রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকেও সেরকম কিছু ভিডিও করিনি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে পাশে।